এই অনুষ্ঠানের মাধ্যমে মনে হয় যেন রামাদান দরজা নাড়ছে। দুই হাজার ছাব্বিশ সালের রামাদানকে সামনে রেখে কোরআন রিভিশন প্রজেক্ট ডে এর আয়োজন করেছে ইস্ট লন্ডন মসজিদ, যেখানে ইংল্যান্ডের বিভিন্ন শহরের মাদ্রাসা থেকে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এটি পঞ্চমবারের মতো আয়োজন করা হয়েছে।
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين.
রমজানকে সামনে রেখে যেহেতু অনেক বাচ্চারা আমাদেরকে তেরাবি লিড করবে বিভিন্ন মসজিদে, এই জন্য রমাদান সামনে রেখে করলে তাদের দুইটা ফায়দা হলো, একটা রিভিশন হলো, প্র্যাকটিস হলো, আর রমাদানে থেরাই তেরাবি যে লিড করতে তাদের একটা কনফিডেন্স বিল্ড আপ হলো।
ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে একশো ষাট জন শিক্ষার্থী এবং নব্বই জন শিক্ষক অংশ নিয়েছেন আজকের এই কোরআন রিভিশন প্রজেক্ট অনুষ্ঠানে, যেখানে ইতিমধ্যেই তেতাল্লিশ জন কোরআনের হাফেজ একবার করে কোরআন খতম করেছেন। এছাড়াও অনেকে দশ পারা, পনেরো পারা, বিশ পারা করে খতম দিয়েছেন। ধারণা করা হচ্ছে একশোটিরও বেশি কোরআনের খতম সম্পূর্ণ হবে আজকে। অনেকেই রয়েছেন পুত্র, কেউ রয়েছেন বাবা, অনেকেই বয়স্ক, কেউ আবার অল্প বয়সের। সবারই একটাই উদ্দেশ্য, কোরআন খতম দেওয়া।
Forty three student ফুল খতম, কমপ্লিট সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়ছে। আর এছাড়া বাকি স্টুডেন্টরা পনেরো পারা করে, দশ পারা করে, আর যারা তেমন বেশি পারে না পাঁচ পারা করে তিলাওয়াত করতেছে।
This project is very important for the people of London. Why? Because it's the month of Sha'ban, the very neglected month between Rajab and the Ramadan. Hufaz are giving the whole Quran to the Ustaz. As I'm a teacher here, Alhamdulillah, Allah subhanahu wa ta'ala accept the Quran revision project, and may Allah subhanahu wa ta'ala grant us tawfiq to reach the month of Ramadan, and we are ready for Taraweeh.
أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنات المأوى نزلا بما كانوا يعملون. وأما الذين فسقوا فمأواهم النار كلما أرادوا أن يخرجوا منها أعيدوا فيها وقيل لهم ذوقوا عذاب النار الذي كنتم به تكذبون.
কোরআন রিভিশন প্রজেক্ট ডে, যেটি শুরু হয়েছে একত্রিশে জানুয়ারি ফজর নামাজের পর, চলবে এশার নামাজের আগ পর্যন্ত। লন্ডনের পাশাপাশি বার্মিংহাম, ম্যানচেস্টার, ওল্ডহাম সহ ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে এসব শিক্ষার্থীরা অংশ নিয়েছেন।
আর এটা হইলে আওয়া মানে হইলো রোজার রোজার নিকটে আসার আমরা আমরা বুঝি যে রোজা ইচ্ছে পারে অলওয়েজ খুব ভালো হয়। আর এটা হলো এই প্রজেক্টের মাধ্যমে যে বিভিন্ন বিভিন্ন এরিয়া থেকে হাফিজগুলো ইয়া তারা তারা কোরআন পড়েন আর তারা প্র্যাকটিস করেন, তারা রেডি রাখ।
وأنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن كنتم على سفر ولم تجدوا كاتبا فرهان مقبوضة.
অনেকেই মনে করেন এ ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার আগ্রহ তৈরি হয় অনেকের মাঝে।
ওকে, আমি এখনই পড়তেছি ভাই। হ্যাঁ।
দুই হাজার ছাব্বিশ সালের রামাদান শুরু হতে পারে ফেব্রুয়ারির সতেরো কিংবা আঠারো তারিখে।
ইন্না লিল্লাহি, ওর আব্বা মারা গেছে।
Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।